আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। অন্তর্বর্তীকালীন সরকার আজ রাত ৮টায় শপথ গ্রহণ করবেন। বঙ্গভবনে এ শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। নতুন সরকারের উপদেষ্টার সংখ্যা হতে পারে ১৫ জন। গতকাল বিকেলে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান। তিনি দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তিনি এই মুহূর্তে দেশে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাবাহিনী সব ধরনের সহায়তা করবে বলে উল্লেখ করেন তিনি। আজ দুপুর ২টা ১০ মিনিটে তাঁর দেশে আসার কথা রয়েছে। আজ বৃহস্পতিবারের মধ্যে সব পুলিশ সদস্যকে নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে নির্দেশ দিয়েছেন নবনিযুক্ত পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম। গতকাল ঢাকায় এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। পুলিশ প্রধান বলেন, রাজারবাগ পুলিশ লাইন্স, পিওএম, এপিবিএনস, সকল মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন্স সহ বিশেষায়িত সকল পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে ৮ আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও জেলা পুলিশ সুপারগণ স্ব স্ব অধিক্ষেত্রের থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক, পেশাজীবী, ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক ও গণমাধ্যমের ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করবেন। পুলিশ মহাপরিদর্শক দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের সহযোগিতা কামনা করেন। এদিকে পুলিশবিহীন থানা ও রাস্তায় আইনশৃঙ্খলা ও ট্রাফিক ব্যবস্থা ফেরাতে সারা দেশের মতো কক্সবাজার শহরের বিভিন্ন মোড়ে শিক্ষার্থী ও সাধারণ মানুষ ট্রাফিকের দায়িত্ব পালন করছে। গতকাল শহরের Bazarghata, Burmese market, Panbazar road, Laldighirpar, Kolatoli bus terminal মোড়ে এমন চিত্র দেখা গেছে। শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব নেওয়ার পর থেকে যানজটমুক্ত সড়কে স্বাভাবিকভাবে চলছে টমটম, সিএনজি, অটোরিকশা সহ অন্যান্য যানবাহন। ট্রাফিক পুলিশ দায়িত্বে না থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা এ দায়িত্ব পালন করছেন বলে জানান। সড়কে সীমিত পরিসরে চলছে গণপরিবহন সহ সব ধরনের যানবাহন। কক্সবাজারে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন রাজনীতিবিদ, সুশীল সমাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে এ সভা অনুষ্ঠিত হয়। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। সভায় পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম, র‍্যাব ১৫ অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন, ৩৪ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল মাশরুকি, বৈষম্য বিরোধী আন্দোলনের জেলা সমন্বয়ক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
সভায় আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখা সহ থানার কার্যক্রম স্বাভাবিক রাখা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম স্বাভাবিক রাখা, ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করা, সরকারি সহায় সম্পত্তির নিরাপত্তা বিধান করা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এদিকে উখিয়ায় সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল অনুষ্ঠিত সভায় উখিয়ার দায়িত্বপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশফাকুর রহমান জনগণের জানমাল ও সম্পদ রক্ষা সহ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বিভিন্ন উপাসনালয় সুরক্ষা সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের সহযোগিতা কামনা করেন। মিয়ানমারে চলমান পরিস্থিতিতে বাংলাদেশে পালিয়ে আসার সময় ঝোড়ো হাওয়ায় সাগরে ডুবে যাওয়া দুইটি বোটের আরোহীদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে ১৩ জন নারী ও ১৫ জন শিশু রয়েছে। মঙ্গলবার ও গতকাল বুধবার এসব মৃতদেহ উদ্ধার করা হয়। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, মঙ্গলবার সকালে মিয়ানমারের রোহিঙ্গা নাগরিক বোঝাই দুইটি বোট সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ রুটে মিয়ানমার থেকে চোরাই পথে আসার সময় সাগরের মাঝখানে ঝোড়ো হাওয়ার কবলে পড়লে এ দুর্ঘটনা ঘটে। এতে কিছু যাত্রী সাঁতরিয়ে তীরে উঠে আসতে পারলেও অধিকাংশ নারী ও শিশু মৃত্যুবরণ করে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৬টা ৪২ মিনিটে, চলবে দুপুর ১২টা ৫১ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর ১২টা ৫১ মিনিটে, চলবে সন্ধ্যে ৭টা ৮ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৫৫ মিনিটে।